Title sponsor Mohammadi steel, powered by Nabil group of industries.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, গোটা মাস জুড়ে কওলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান চলছে। অনুষ্ঠানটি স্পন্সর করেছেন Mohammadi steel, powered by Nabil group of industry. আজকে এই পর্বে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিজ্ঞ আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি ডক্টর ইমাম হুসাইন, সহকারী অধ্যাপক, জাতীয় বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। মোহতারাম, মাহে রমাদানের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে, তার মধ্যে আপনাদের জানতে চাচ্ছি যে ইফতারের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাসূল কি বলেছেন?
আলহামদুলিল্লাহ, রমাদানকে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়গুলো দিয়ে, ফজিলতময় জিনিসগুলো দিয়ে সুন্দর করে আমাদের জন্য মেহমান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো ইফতার। সারাদিন সিয়াম পালন করার পরে আমরা যে খাবারটা খাই, যেই খাবারের মাধ্যমে সিয়ামকে ভঙ্গ করি, এটিকেও আল্লাহ রাব্বুল আলামিন একটি ইবাদত হিসাবে নির্ধারণ করে দিয়েছেন এবং এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফজিলত রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে আমরা এই ব্যাপারে একটি হাদিস শুনব, যেটি সহিহ আল বুখারী এবং মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালু আল ফিতরা। আমার উম্মত ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপরে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে তারা ইফতার করবে। অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে ইফতার গ্রহণ করা, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কল্যাণ রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, অর্থাৎ সিয়ামের সীমারেখা লাইল পর্যন্ত, আর লাইল শুরু হয় সূর্য ডুবার সাথে সাথে। এজন্যই সূর্য ডুবার সাথে সাথে ইফতার গ্রহণ করা এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং একটি ফজিলতময় কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিসাইমে ফারহাতান, সিয়াম পালনকারীর জন্য দুটি গুরুত্বপূর্ণ আনন্দের সময় আছে, খুশির সময় আছে। একটি হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, সারাদিন সিয়াম পালন করার পরে যখন ইফতার করে, ইফতার নিয়ে সামনে হাজির হয়, তখন তার মনে এক অনাবিল আনন্দ চলে আসে যে আল্লাহর একটি হুকুম আমি পালন করতে পেরেছি, ইফতারের সময় হয়েছে। আরেকটি আনন্দের সময় ফারহাতুন ইনদা লাকাই রাব্বিহি, কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে পুরস্কার দিবেন।
আমরা শুধু আহারের জন্যই ইফতার করব না, ইফতার করব আল্লাহ তাআলার একটি বিশেষ আমাদের জন্য এটা গিফট, সেটাকে আমরা যেন গ্রহণ করি। মোহতারাম, আপনি জানেন যে আমরা সহিহ হাদিসের পাশাপাশি সমাজে প্রচলিত কিছু জাল হাদিসেরও উপস্থাপন করার চেষ্টা করি। আজকে আপনি যদি আমাদেরকে একটি জাল হাদিস শোনান তাহলে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান। অনেক মসজিদে মসজিদের ভিতরে লেখা থাকে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, ব্র্যাকেটে লেখা থাকে আল হাদিস। এখন কোন আল হাদিস? এটা হাদিস হইতে হলে তো হাদিসের একটি গ্রন্থে থাকা লাগবে, হয় এটা বুখারী মুসলিমে থাকবে বা তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুসনাদ আহমদ, যে কোনো একটি হাদিসের গ্রন্থে তো থাকবে। কিন্তু কেউ আজ পর্যন্ত এটি কোনো হাদিসের গ্রন্থের রেফারেন্স দিয়ে কোথাও লেখে নাই যে এটা অমুক গ্রন্থের এত নম্বর হাদিস বা অমুক অধ্যায়ের হাদিস। মুহাদ্দিসিনে কেরাম গবেষণা করে দেখেছেন এরকম কোনো কথা কোনো হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। মসজিদে তো দুনিয়া সম্পর্কে কথা হবে, কারণ দুনিয়া হলো মুমিনের আখিরাত অর্জনের মূল জায়গা, এবং দুনিয়াবি কর্মকাণ্ড ইসলামের আলোকে, দ্বীনের আলোকে পরিচালিত হতে হবে। তাহলে মানুষ কিভাবে দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করবে, মানুষ চাকরি করবে, মানুষ হালাল হারাম কিভাবে উপার্জন করবে, কি কি থেকে বিরত থাকবে, দুনিয়ার প্রসঙ্গ নিয়েই তো মসজিদের ভিতরে শিক্ষা হবে, তালিম হবে, আলোচনা হবে। তো সেখানে যদি বলে দেওয়া হয় দুনিয়াবি কথা বলা হারাম, তো শুধু আখিরাতের কথা বলবে আর দুনিয়ার কোনো কথা সেখানে হবে না। অর্থাৎ কথাটা এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ এটাকে বানিয়ে মসজিদের মধ্যে লাগিয়ে দিয়েছে এবং এটা হাদিস নামে চালিয়ে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মসজিদ, মসজিদে নববী, এখানে যেমন সালাত হইতো, এখানে সকল বিয়ে শাদী এখানেই হইতো, এই মসজিদে হইতো। তারপর বিয়ের অলিমাও হইতো মসজিদের সামনে, তারপরে অসুস্থ সাহাবীদের এখানে চিকিৎসা হইতো, তারপরে এখানে অনেক মানে সামাজিক যত কার্যক্রম ছিল সকল কার্যক্রমের কেন্দ্রবিন্দু, বিচার আচার এখানেই হইতো, এই মসজিদে হইতো। সেখানে যদি লিখে দেওয়া হয় মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, শুধু 5 ওয়াক্ত সালাত হবে, এরপরে বন্ধ করে তালা মেরে চলে যাবে, এটি মূলত মসজিদের কাজ নয়। এই কথাটি বহুল প্রচলিত একটি জাল হাদিস। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।
অনেক মোবারকবাদ মোহতারাম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মোহাম্মদ স্টিল প্রেজেন্টস কওলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, powered by Nabil group of industries. আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে সেই প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করেন না, বরং মানুষই নিজেরা নিজেদেরকে ধ্বংস করছে। সূরা আল ইউনুস আয়াত 44।